ফ্রি, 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 সংযোগ ফি একদম ফ্রি। চাঁদপুর জেলা জুড়ে নিরবিচ্ছিন্ন স্পিডে ইন্টারনেট সংযোগে আমরা অঙ্গীকারবদ্ধ। S M internet network. T V channel দেখতে পারবেন কোনো প্রকার বাফারিং ছাড়া। এইচডি সব চ্যানেল উপভোগ করুন আমাদের সাথে। আপনার অফিস, শোরুম কিংবা বাসাবাড়িতে দ্রুতগতির ইন্টারনেট স্পিড হোক নিরবচ্ছিন্নতায়। ক্রিকেট, ফুটবল সহ সব ধরনের খেলা উপভোগ করুন কোনো প্রকার বাফারিং ছাড়া। পছন্দের অনলাইন ভিডিও গেমিং এ মেতে উঠুন দারুণ উল্লাসে। ফ্রিল্যান্সিং ক্যারিয়ার হবে আরো সময় সাশ্রয়ী। স্বাচ্ছন্দ্যময় clear video, audio call, chatting, web browsing হোক আরো গতিময়। সবচেয়ে সাশ্রয়ী মূল্যে এবং ঝামেলাহীনভাবে আপনার ব্রাউজিং অভিজ্ঞতাকে আরো প্রাণবন্ত করতে সর্বদা কাজ করে যাচ্ছি আমরা। লক্ষণীয়, সংযোগ ফি সম্পূর্ণ ফ্রি। এই সুযোগ বাজার ও শহর এলাকার জন্য প্রযোজ্য। সাশ্রয়ী মূল্যে ইন্টারনেট প্যাকেজ, যে কোনো সময় সার্ভিস দিতে অঙ্গীকারবদ্ধ। এই সুবিধাটি বর্তমান গ্রাহকদের জন্য প্রযোজ্য।
নতুন সংযোগের জন্য আজই যোগাযোগ করুন। ফোন করুন zero one eight eight three four five two zero three zero.